মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, চারিদিকে হই হই রই রই, কান্নাকাটি, হাসাহাসি। তা আমারও শখ হলো আমার রেজাল্টটা বের করে দেখার। দেখা তো দূরের কথা, রীতিমতো সোশ্যাল মিডিয়ায় একেবারে পোস্ট করে দিচ্ছি। তা পোস্ট করার সাথে সাথে ভাইরাল, এত ভালো রেজাল্ট, এমনকি রিপোর্টারের চোখে পর্যন্ত পড়ে গেছে, আমাদের বাড়ি চলে এসেছে। রিপোর্টার রীতিমতো আমাদের বাড়ি এসে আমাকে প্রশ্ন করছে, আপনি যে রেজাল্টটা পোস্ট করলেন আপনার একটু লজ্জা লাগলো না? আমি বলছি আমার রেজাল্ট পোস্ট করব, তাতে আবার কিসের লজ্জা? বলছেন না, রেজাল্টের যা ছিরি, এই রেজাল্ট তো কারোর সামনে আনারও কায়দা নয়, আর আপনি রীতিমতো পোস্ট করে দিলেন। আমি বলছি দেখুন, লজ্জাই এতদিন আলমারির মধ্যে ছিল, ওর আলমারির মধ্যে থাকতে থাকতে দম বন্ধ হয়ে যাচ্ছিল, তাই একটু খোলা হাওয়ায় ছেড়ে দিলাম, নে হাওয়া খেয়ে বেড়া। রিপোর্টার বলছে আপনার এরকম রেজাল্ট হওয়ার কারণ কি? মানে মানুষ তো কিছু নাম্বার পায়, আপনি তো কিছুই পাননি, এরকম হলো কি করে? আমি বলছি দেখুন, সবকিছুই না ট্যালেন্টের ব্যাপার, না পড়াটাও একটা ট্যালেন্ট, না লেখাটাও একটা ট্যালেন্ট, আবার কোনো নাম্বার না পাওয়াও একটা ট্যালেন্ট। দেখেন একদিক না একদিক থেকে তো নাম কামাতে হবে। সবাই লিখে লিখে নাম কামাচ্ছে, আমি না লিখে নাম কামিয়েছি। আর এরকম রেজাল্ট করেছি বলেই তো আমি এখন ভাইরাল হতে পেরেছি। যদি আমার কষ্ট করে ভাইরাল হতে না পারি, বিনা কষ্টে যদি আমি ভাইরাল হতে পারি, তাহলে আমি সেটা ছাড়বো কেন? হ্যাঁ। রিপোর্টার বলছে তাহলে আপনার এই সাফল্যের পেছনে কিসের অবদান? আমি বলছি কিসের আবার, অফকোর্স ফোন। তখন নতুন নতুন ফোন উঠেছে, নতুন নতুন প্রেম হয়েছে, প্রেম করব, ফোন করব, নাকি পড়াশোনা করব।